নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। দেখুন, গত 22 তারিখে কাশ্মীরে যে ঘটনাটি ঘটেছে সেটা যদি আপনারা মানবিকতার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন তাহলে বলবো খুব অন্যায় হয়েছে, খুব পাপ কাজ হয়েছে। কিন্তু যদি আপনারা ইসলামের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন তাহলে এটা খুব পুণ্য করা হয়েছে। কেন এই কথাটি বললাম আপনাদের সামনে তথ্য প্রমাণ সহকারে রাখবো। তার সঙ্গে সঙ্গে এই প্রতিবেদনে আমি আপনাদের একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটা ভালো করে আপনারা যদি একটু শোনেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারবেন কেন আমি বললাম যে ইসলামের দৃষ্টিভঙ্গি দিয়ে এটা পুণ্য করা হয়েছে। দেখুন, 22 তারিখ কাশ্মীরে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে। প্রথমে তাকে জিজ্ঞাসা করা হয়েছে সে হিন্দু না মুসলমান। তারপরে তাকে মারার শেষ মুহূর্তে তাকে জিজ্ঞাসা করা হয়েছে সে কলমা পড়তে পারবে কি পারবে না। যে কলমা পড়তে পেরেছে তাকে ছেড়ে দিয়েছে, আর যে কলমা পড়তে পারেনি তাকে গুলি করে মেরে দিয়েছে। কিন্তু আমাদের এই সমাজে যে সমস্ত সেকুলারপন্থী, ধর্মনিরপেক্ষপন্থী আছে, তারা একটা জিনিস প্রচার করছে যে শুধু হিন্দুদের মারা হয়েছে, হিন্দুদের মারা হয়েছে, এই কথাটা কেন বলা হচ্ছে? সেখানে তো জৈন সম্প্রদায়েরও লোকও ছিল, তাদেরও গুলি করা হয়েছে। তাহলে হিন্দুদের এই ন্যারেটিভটা নাকি বিজেপি তৈরি করছে, এটা তারা বলে বেরোচ্ছে। কিন্তু দেখুন, তার সঙ্গে সঙ্গে আমরা কাশ্মীরে এটাও দেখেছি যে কিছু সংখ্যক কাশ্মীরি তারা মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছে, যে তারা এটা মেনে নেয়নি, কেন হত্যা হবে। তো এই ঘটনাগুলো আমরা যখন দেখেছি তখন আমাদের এখানে সমাজে কিছু মানুষ বলেছে, দেখেছো সব মুসলমান সেরকম নয়। কিন্তু তারা কেন মোমবাতি নিয়ে রাস্তায় বেরিয়েছে? তারা কি আদৌ মানবিকতার দিক থেকে বেরিয়েছে, নাকি তাদের ইসলাম তাদেরকে বেরোতে বলে? এটাও আমি আপনাদের এই প্রতিবেদনে দেখাবো। তবে যে ভিডিওর কথা আপনাদের বলেছি, সেই ভিডিও দেখানোর আগে আপনাদের আর একটা জিনিস আমি দেখাই। দেখুন, এই ইসলামের আয়াতে, কোরআনের আয়াত নম্বর 5-এ সূরা তওবা, সেখানে পরিষ্কারভাবে বলছে কি দেখুন, যে অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে, নিষিদ্ধ মাস বলতে রোজার মাস, মহরমের মাস, এইসব মাসগুলো হচ্ছে নিষিদ্ধ মাস। সুতরাং অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের হত্যা করো যেখানে তাদের পাও। মুশরিক কথার অর্থ হচ্ছে যারা আল্লাহকে মানে না, আল্লাহ ছাড়া অন্য কোনো ধর্ম, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, শিখ হতে পারে, ইসাই হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, আল্লাহ ছাড়া অন্য সমস্ত ধর্ম যারা আল্লাহকে মানে না। তা অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের হত্যা করো যেখানে তাদের পাও, তাদের বন্দি করো, অবরোধ করো, আর প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো।
প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। এই যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটেছে, সেখানে যে হিন্দু পর্যটকরা রয়েছে, ঘুরতে যাচ্ছে, তার জন্য তারা একদিন না, বিভিন্ন দিন সেখানে ওত পেতে বসেছিল। এবং যখন ঘোড়ায় করে পর্যটকদের ওপরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনও কিন্তু তাদের মধ্যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল ওই ঘোড়ার চালকের মধ্যে থেকে যে আপনি হিন্দু না মুসলমান, আপনি কলমা পড়তে পারেন কি পারেন না, আপনি নামাজ পড়তে পারেন কি পারেন না। তা বলছে, প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো, কিন্তু যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, জাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল বা পরম দয়ালু। অর্থাৎ পরিষ্কারভাবে তাদের আয়াত 5-এ বলা হচ্ছে যে নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের হত্যা করো, কিন্তু যদি হত্যার আগে তারা নামাজ আদায় করে, কলমা পড়তে পারে বা জাকাত আদায় করতে পারে, তাহলে তাদের ছেড়ে দাও, কারণ আল্লাহ পরম ক্ষমাশীল এবং করুণাময়। কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটেছে, যে ওত পেতে সেখানে বসে থাকা, বেছে বেছে তাদেরকে মারার আগে প্রত্যেককে কলমা পড়তে পারে কিনা সেটা জিজ্ঞাসা করা, যারা যারা যে যে কলমা পড়তে পেরেছে তাদেরকে ছেড়ে দেওয়া। কেন? কারণ তারা জানে, তাদের মস্তিষ্কে ঢুকে আছে যে কলমা পড়তে পারা মানে, তাদের ছেড়ে দেওয়া মানে আল্লাহ ক্ষমাশীল এবং করুণাময়। আর যারা কলমা পড়তে পারবে না তাদেরকে মেরে ফেলো। সুতরাং এটা ইসলামের ভাষায় এটা পুণ্য করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে ভিডিওটি আপনাদের দেখাবো বলেছিলাম, সেই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, যেখানে কাশ্মীরের বহু অংশের মুসলমানরা রাস্তায় মোমবাতি নিয়ে হাতে নেমেছে এবং এখানকার যারা ধর্মনিরপেক্ষ সেকুলার আছে তারা বলছে সব মুসলমান সেরকম নয়। তো তারা নিজেরা মানবিকতার স্বার্থে নেমেছে নাকি তাদের ইসলাম তাদেরকে নামতে বলছে, এই ভিডিওটার মধ্যে থেকে আপনারা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন। আমার আর নতুন করে বোঝানোর কিছু দরকার নেই। সুতরাং ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে একবার দেখুন।
आज इस वक्त सलीम सीधा मौजूद है। सलीम जी, कैसे देख रहे हैं ये जो आतंकवादियों ने किया, वहां पर जो सैलानी घूमने गए थे उनको किस तरीके से बर्बरता से उनके संग ये इस कांड को किया, गोलियों से उनको भून दिया, क्या कहेंगे?
देखिए, ये अगर हम अपने नज़रिए से बोल लेंगे तो ये गलत हुआ है, ये आतंकवादी हमला है, ये मानवता के खिलाफ है। लेकिन अगर आप इसको इस्लाम के नज़रिए से देखेंगे तो ये पुण्य का काम किया है उन्होंने, ये सवाब का काम किया है उन्होंने। ये कुरान के स्क्रिप्चर सूरह तौबा की जो 5 आयत है, उसके अंदर same to same यही प्रक्रिया लिखी है कि काफिरों को जहाँ पाओ वहाँ देखो, उनको मारो, घात लगा करके उनको मारो। इन्होंने भी तो वही किया, घात लगा के मारा, बाकायदा उसकी रेकी हुई है। घात।
क्या इस्लाम में ही लिखा है, कुरान में ही लिखा है किस तरीके से निहत्थे लोगों को इस तरीके से देश के वासियों को भून दिया जाए, उनको मार दिया जाए?
ये मैंने कुरान की तो आपको आयत बताई है, जो सूरह तौबा है, कुरान की 9वीं सूरह है और उसकी 5वीं आयत है, वहाँ पे ये लिखा हुआ है, सेम इसी तरह बर्बर तरीके से मारने का लिखा हुआ है। सेम ये लिखा हुआ है कि उनको मारो, जब तक मारो जब तक कि वो ला इलाहा इल्लल्लाह कलमा ना पढ़ ले या जजिया देना कबूल ना कर ले, तब तक मारो। यानी कि पूरे हिंदुस्तान के हिंदुओं का यही हसर होना है इस्लाम के अनुसार। इस्लाम के अंदर अल तकैया नाम की चीज़ होती है, आपने सुना होगा अल तकैया। अल तकैया वो चीज़ है जब इस्लाम के अंदर हमें कोई ऐसा काम करना होता है जो कि सामने लोगों को नाजायज़ दिख रहा है, तो आपको वहाँ लोगों को तो नाजायज़ बताना है, लेकिन काम वो सवाब का करना है आपको, इसको बोला जाता है अल तकैया। तो ये अल तकैया करते हैं जो कहते हैं ना हिंदू मुस्लिम भाईचारा, ये अल तकैया है, ये कुरान के अंदर है, हदीसों के अंदर है। मुसलमानों को तो, मैं इंडिया के मुसलमानों की बात कर रहा, बाहर के नहीं। मुसलमान इंडिया का जो है वो अनपढ़ है, उसको कुरान के बारे में कोई नॉलेज नहीं है, इसलिए अगर वो भाईचारे की बात कर रहा है तो वो ठीक कर रहा है, लेकिन वो इस्लाम के अनुसार गलत कर रहा है। इस्लाम के अंदर कोई भाईचारा इस टाइप का नहीं है। इस्लाम के अंदर केवल मुस्लिम मुस्लिम भाईचारा है, हिंदू मुस्लिम भाईचारा कोई नहीं है। आप पढ़ के देखें या किसी आलिम से बात करके देखें। अब मैं भी आलिम ही हूँ, मैं आपको बता रहा हूँ।
जी, आप।